হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, আমার জাবা পাখির বাচ্চা ফুটেছে, সেই বাচ্চা হওয়ার পর আমি কি কি খাবার দেই এইটাই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনও যেসব বন্ধুরা নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্রই যেন আপনাদের কাছে পৌঁছে যায়। তাই বন্ধুরা, এই যে জাবা পাখি, অনেক নতুন নতুন বন্ধুরা আছে পাখি পালন করে, যে বাচ্চা ফোটার পরে কি খাবার দেব। হুম অনেক সময় অনেক মানে ঠিক মতন বাচ্চা হওয়ার পরে খাবারটা ঠিক মতন দিতে পারে না, যার কারণে অনেক সময় জাবা পাখির বাচ্চা অনেক সময় মারা যায়। আর তাই এই দেখুন, জাবা পাখির ফোটার পর থেকে আমি যেগুলো দিচ্ছি আপনাদের সাথে আমি সেটাই শেয়ার করছি। আমি যেহেতু এটা রাইস বার্ড পাখি, এখন যেহেতু বাচ্চা খুবই ছোট, আপনারা দেখতেই পাচ্ছেন, সেদিনও শেয়ার করেছি, আজকেও দেখাচ্ছি যে বাচ্চাগুলো খুবই ছোট। তাই প্রথমে যে দানাটা দেখুন, আপনাদের আমি দানাটা প্রথম দিয়ে দেখাচ্ছি। এগুলো হলো, এই দেখুন দানাটায় দুই সেটেরই আমার বাচ্চা ফুটেছে, তাই দুই সেটেরই এই দেখুন প্লেন দানা, কাগনি দানা আছে, ব্ল্যাক সিড আছে আর ঘাসের দানা আছে প্লেন। আর ধান কিন্তু যেহেতু এটা রাইস বার্ড পাখি, একে ধান দিলে খুব ভালো খায়, কিন্তু যেহেতু এখন বাচ্চা ছোট তাই এখন এটা ধান আমি টোটালি দিচ্ছি না। দেখুন এটার মধ্যে বাচ্চা ফুটেছে, এটার মধ্যে সেম খাবারই দিয়েছি, প্লেন খাবার একদম। এই দুটো সেটেরই আমার বাচ্চা ফুটেছে, তাই আমি এই দুটো সেটেরই আপনার ধান এখন বর্তমানে টোটালি বন্ধ রাখা আছে, মানে দেবো না এখন, যেন যতটা বাচ্চাটার বয়স মিনিমাম পঁচিশ ছাব্বিশ দিন না হওয়া অবধি ততদিন আমি দেবো না। কারণ এখন যদি কোনো কারণবশত ধানটা যদি দিয়ে দেই, ঠিক আছে, ধানটা যদি দিয়ে দেই, তাহলে সেই ধানটা যখন ওরা ছাড়াবে, খোসাটা ছাড়িয়ে যখন চালটা খাবে, খাওয়ার মতো যদি দানাটা মানে চালটা যদি কোনো মতোই ছোট পাখির গলার মধ্যে আর মানে খাওয়া দেয়, তাহলে কি হবে, গলার মধ্যে যদি আটকে যায় তাহলে আপনার শ্বাস বন্ধ হয়ে আপনার মারাও যেতে পারে। তাই বলছি বন্ধুরা, টোটাল আমি এখন বর্তমানে কুড়ি পঁচিশ দিন অবধি আপনার ধানটা দিচ্ছি না। এক আরেকটা জিনিস, যে আপনারা জানেন ডিমের খোসাটা খুব সুন্দর এরা খায়। এই ডিমের খোসাটাও টোটাল এখন দেখুন খাঁচার মধ্যে যেটা আপনার টোটালি আপনার ডিমের খোসা কিন্তু খাঁচার মধ্যে নাই, ফলো করুন। এই ডিমের খোসা যদি থেকে থাকে তাহলে টোটাল ডিমের খোসাটাও আপনার ফেলে দেবে বাচ্চা হওয়ার পর। আর বাচ্চা যদি এখনো ডিম না দেয় তাহলে একটা জায়গায় দুটো ডিমের খোসা দেন, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু বাচ্চা ফোটার পরে ডিমের খোসা যদি থেকে থাকে তাহলে ডিমের খোসাটা ফেলে দেবে। কারণ ওই ডিমের খোসা যদি আপনার কোনো মতে যদি মানে খায়, মা বাবা খায়, খাওয়ার পরে বাচ্চাগুলোরে খাওয়ানোর পরে যদি কোনো কারণবশত গলার মধ্যে আটকে যায়, সেই বা বাচ্চা মারা যেতে পারে। এই একটা দিক। এইবার বলি শাক সবজি খুব মানে এখন যেরকম আমি বেশিরভাগ কলমি শাকটাই ব্যবহার করি, তাই কলমি শাকটা এখন বাচ্চা এখন দিচ্ছি না। এইটা সপ্তাহ পনেরো দিন হওয়ার পর থেকে পরিমাণ মতন দেবো, যে এতগুলো দেবো তা না, পরিমাণ মতন। ধরেন একটা পাতা, একটা পাতা হয়তো কলমি শাকের এত বড় একটা পাতা হলে একটা পাতার ডান্টি ছিঁড়ে আমি দিয়ে দিই। এইভাবেই আমি পাখিগুলোরে খাবার দিচ্ছি। আর সকালবেলায় সকালবেলায় আপনারা বা এখন যেহেতু অনেক গরমকাল, পিঁপড়ার ডিমটা দিলে খুব ভালো হয়, কিন্তু এই গরমে যদি আপনারা আমাদের এই সামনাসামনি পিঁপড়ের ডিমটা খুব একটা পাওয়া যায় না, অনেকটা দূরে পাওয়া যায়। এবার এইটা যদি অনেক অনেকটা দূরের থেকে যদি আমি একটু বেশি পরিমাণে পাখির ডিমটা আনতে যাই, তাহলে আনার পরে আমি যতই ফ্রিজে রাখি না কেন দেখবেন ওইটার থেকে জল কাটে, মানে জল হয়ে যায়। প্লাস ওইটা আমি যার কারণে ওই এক থেকে দুই দিন আপনার দিতে পারবো। কারণ কি আজকে ধরেন দিলাম, আবার কালকে আবার আপনার হয়তো দেবো, তারপরে কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যাবে। আর না হলে বাইরে তো রাখার প্রশ্নই না, একবেলার জিনিস আরেক বেলা নষ্ট হয়ে যাবে। কারণ কি যা গরম পড়ছে, এ আমার মুখটা দেখলেও বুঝতে পারবেন যা গরম পড়ছে, ঠিক আছে। এইবার এই একটা দিক। আর অনেক বন্ধুরা সকালবেলায় আপনারা চিড়াও দিতে পারেন, চিড়াটা হালকা করে ভিজিয়ে হালকা করে ভিজিয়ে নেবেন। তার মধ্যে অনেকে বিস্কুটের গুঁড়া টুড়া দেয়, আর আমি কি করছি, আমি বিস্কুটের গুঁড়া বলেন তারপরে চিড়া বলেন আমি দিচ্ছি না, যেহেতু এটা রাইস বাইট পাখি, এরা ভাত ধান এরা খুব সুন্দর, এদের খুব প্রিয় খাবার। এদের দেবেন যখন দেবেন খুব সুন্দর এরা খাবে, এরা এত সুন্দর পরিমাণে খাবে তা আপনাদের আমি কি বলবো। তাই এই দেখুন, এই দেখুন আমি এই যে ভাতটা নিয়েছি, আর যে এই দেখুন ভাতটা নিয়েছি, ভাতটার মধ্যে দেখুন কি আছে, ভাতটার মধ্যে ডিম আছে, ঠিক আছে, মুসুরির ডাল আছে সিদ্ধ, দেখুন মুসুরির ডালগুলো, মুসুরির ডাল আছে সিদ্ধ, আর ডিম ডিম সিদ্ধ করে ভালো করে কুচি করে তারপরে ভাতের সঙ্গে মাখিয়ে।
ঠিক আছে। আর সকালবেলায় আমি কি করছি, এটা হলো দুপুরকার খাবার দেবো, এটা হলো দুপুরের খাবার দিচ্ছি। সকালবেলায় প্লেন ভাত অল্প পরিমাণে, দুটো সেটের পরিমাণ আমি দিচ্ছি, যেহেতু দুটো সেটের ভাত এখন বাচ্চা ফুটেছে, এই দেখুন ভাতের পরিমাণটাও দেখে নেন, এটা দুটো সেটের কিন্তু, ঠিক আছে। এটা একটা সেটের দেবো না, দুটো সেট। এইরকমই সকালবেলায়ও সাদা ভাত প্লেন, যদি আপনার ফ্রিজেও রাখেন, কেন বাইরে রাখা যাবে না, যা গরম এই ভাত থাকবে না, ফ্রিজেও যদি রাখেন সেই ভাতটা, বা জল দিয়েও যদি অনেক বন্ধুরা আছে জল দিয়েও রাখতে পারেন, সেই জল দিয়ে ভাতটা কি করবেন অল্প পরিমাণে, এইরকম পরিমাণে, আমি দু সেটের কথা বলছি, যারা কলোনি আছে তারা সেইভাবে বুঝে বুঝে দেবেন, আর যারা এক সেট আছে, দুই সেট আছে, দশ সেট আছে, সেরকম পরিমাণ মতন দেবেন। এবার আমি দুই সেটের এখন খাবার দিচ্ছি, তাই আমি দুই সেটেরই পরিমাণটা আমি আপনাদের দেখাচ্ছি। এবার আপনারা কি করবেন, এবার সকালবেলা আমি ওই জল ফ্রিজের থেকে ভাত ভাতটা আপনার বার করে, ধরেন এইরকম পরিমাণ মতন ভাতটা নিলাম, ভাতটা নিয়ে টোটাল বাইরে রেখে দিলাম। বাইরে রাখার পরে ওই যা গরম পড়ছে আপনার উনানে গরম করতে হবে না, আপনি এই টোটাল ঘরের পাখির যদি খাবার দিতে, জল খাবার সকালবেলা ফার্স্ট আওয়ারে দিতে দিতে ওই ভাত এমনি অটোমেটিক গরম হয়ে যাচ্ছে, ঠিক আছে। ওই খাবারের মধ্যেও অল্প পরিমাণে সাদা লবণ নিয়ে আমি সকালবেলা ফার্স্ট টাইমে আপনার দিচ্ছি। আর থাকছে হলো আপনার এখন কাগনি দানা আর ক্যানারি আর ব্ল্যাক সিড, এই আর জল। আর সকালে দিচ্ছি সাদা ভাত, প্লেন ভাত, আর দুপুরবেলায় দিচ্ছি এই দেখুন এই ভাত, এই ভাতটা। এইবার দেখুন, এইবার এটা হজমের ওষুধ, আপনারা একশোটা বন্ধু হলে একশোটা বন্ধুই আপনারা চেনেন যে এটা নিউ ফিফটিন, এই ওষুধটা একশোটা বন্ধু হলে একশোটা বন্ধুই চেনেন যে এই ওষুধ। এই ওষুধটা এবার এটার সঙ্গে আমি মিশাবো। এবার কতটা পরিমাণে মিশাচ্ছি সেটাই আপনারা দেখুন, এইখানেই রাখছি আমি। যেহেতু দুটো সেটে নিচ্ছি, আপনারা যেসব নতুন বন্ধুরা আছে তারা যদি চাইলে ফোটা পরিমাণটাও মেপে নিতে পারেন, কিন্তু আমি যেহেতু একটা আইডিয়া ভাবে দিচ্ছি, একটু বেশি আর কম হলে কোনো অসুবিধা হবে না। এই দেখুন, যে আপনারা ভাববেন যে এক ফোঁটা দুই ফোঁটা বেশি দিয়ে দিলাম, পাখির হয়তো বাচ্চার ক্ষতি হয়ে যাবে বা কোনো ওর মা বাবার ক্ষতি হয়ে যাবে, না, এক ফোঁটা দুই ফোঁটা বেশি পড়লেও আপনার কোনো অসুবিধা হবে না। এইবার এই ভাতটার সঙ্গে এইভাবে মাখালাম। এই ভাতটার মধ্যে আছে ডিম, মুসুরির ডাল আর প্লেন সাদা ভাত। এই ভাতটা এই যে মাখালাম, এই দেখুন মাখিয়ে এইবার আর নিউ ফিফটিন ওষুধটা দিলাম। এই দেখুন, এই যে পরিমাণ এক জোড়া পাখির এই পরিমাণ। এইবারে এইটা পরিমাণ যে সবসময় এতটাই দেবো তা না, বাচ্চা যত দিন দিন আস্তে আস্তে বাড়বে, মানে বড় হবে, আস্তে আস্তে খাবারের পরিমাণটা আস্তে আস্তে বাড়বে।
এখনো বাচ্চা অনেকটাই ছোট, তাই ঠিক আছে। এই দেখুন দুটো সেটের খাবার আমার দেওয়া হয়ে গেল। এবার আমার এই দুটো সেটের খাবার দেওয়া হয়ে গেছে। এবার দেখুন ওই যে খাবারের জন্য দেখেছেন, ফলো করুন, খাবার দেওয়া মাত্রই নেমে চলে এসছে। এবার এই টুকটুক করে, কারণ যেহেতু ক্যামেরা হচ্ছে তো একটু ভয় পাচ্ছে। এবার এইভাবে আমি খাদ্য খাবারগুলো আমি পাখিকে প্রত্যেক দিন কম বেশি করে দিয়ে থাকি। যেসব নতুন বন্ধুরা এখনও পাখি মানে মানে বুঝতে পারছেন না যে বাচ্চা ফোটার পরে কি খাবার দেবো না খাবার দেবো, এই খাবারগুলো আমি ব্ল্যাক মানে এইভাবেই খাবারটা আমি দিতাম। ব্ল্যাক জাভা যখন পালন করতাম তখনও কিন্তু সেম একইভাবে আমি পালন করছি। এখনও যে সিলভার জাভা, এটা কিন্তু আমার এটা ফার্স্ট টাইম, সিলভার জাভাটা কিন্তু আমার ফার্স্ট টাইম, ঠিক আছে। সিলভার জাভা আমি এখনও পালন করি নাই। এবার সিলভার জাভাটা আমি পালন করিনি, তাই এই ফার্স্ট টাইম আমি সেই ব্ল্যাক জাভা যেইভাবে পালন করতাম আমি সেম খাবারই আপনার এই এই জাভাকেও আমি দিই, ঠিক আছে বন্ধুরা। তাই এইভাবে আপনারাও পালন করবেন আর আমিও পালন করি, দেখবেন কোনো অসুবিধা হবে না। যেসব নতুন বন্ধুরা এখনও মনে মানে ভয় আছে, দেখবেন এইভাবে এই এইভাবে পালন করেন, দেখবেন মনের ভয় কেটে যাবে। আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।